বলাকা রবীন্দ্রনাথ ঠাকুর ওরে নবীন ওরে আমার কাচা ওরে সবুজ ওরে আবুজ অবুজ তুই বাঁচা রক্ত আলোর মদে মাতাল ভরে আজকে যে যাবলুক তোরে সকল তর্ক হেলায় তুচ্ছ করে পুচ্ছটি তোর উচ্চে তুলে নাচা আয় দুরন্ত আয় রে আমার কাঁচা খাঁচাখানা দুলছে মেদু হাওয়ায় আর তো কিছুই নড়ে রে ওদের ঘরে ওদের ঘরের দাওয়ায় ওই যে প্রবীণ ওই যে পরম পাকা চক্ষু কর্ণ দুইটি ডানায় ঢাকা ঝিমায় যেন চিত্রপটে আঁকা অন্ধকারে বন্ধ করা খাঁচায় আয় জীবন্ত আয় রে আমার কাঁচা বাহির পানে তাকায় না যে কেউ দেখে না যে বান ডেকেছে জোয়ার জলে উঠছে প্রবল ঢেউ চলতে ওরা চায় না মাটির ছেলে মাটির পরে চরণ ফেলে ফেলে আছে অচল আসন কানা মেলে যে যার আপন উচ্চবাসের মাচায় আয় অশান্ত আয় রে আমার কাঁচা করে হেতায় করবে সবাই মানা হঠাৎ আলো দেখবে যখন ভাববে ছুটে বেগে থেকে জেগে লাগবে লড়াই মিথ্যা এবং সাঁচায় আয় প্রমত্ত আয় রে আমার কাঁচা শিকল দেবীর ওই যে পূজা বেদী চিরকাল কি রইবে খাড়া পাগলামি তুই আয়রে দুয়ার ভেদি ঝড়ের মতন বিজয় কেতন নেড়ে অট্টহাস্যে আকাশ খানা ফেড়ে ভোলানাথের ঝোলা ঝোলে ঝেড়ে ভুলগুলো সব আন্দে বাছা বাছা আয় প্রমত্ত আয় রে আমার কাঁচা আনরে টেনে বাধা পথের শেষে বিবাগী কর অবাধ পানে পথ কেটে যায় অজানাদের দেশে আপদ আছে জানি আঘাত আছে তাই জেনে তো বক্ষে পরাণ নাচে ঘুচিয়ে দে ভাই পড়োর কাছে পথে চলার বিধিবিধান যাচা আয় প্রমুক্ত আয় রে আমার কাঁচা চিরজুবা তুই যে চিরজীবী জীর্ণ জরা ঝরিয়ে দিয়ে প্রাণ অফরণ ছড়িয়ে দেদার দিবি সবুজ নেশায় ভর করেছি ধরা খড়ের মেঘে তড়ি তড়ি ভরা বসন্তরে পরাশ আকুল করা আপন গলার বকুল মাল্য গাছা আয় রে অমর আমার কাঁচা